আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা ব্লগ নিয়ে অনেকদিন পরে। সময়ের ব্যস্ততার কারণে আমি ভিডিও ছাড়তে পারি নাই। এগুলো আমাদের কোরবানি গরু এবং ছাগলের ছবি। আমার ছেলে ওদের ছবি তুলছে আর আমি দূর থেকে ওদের ভিডিও করছি। এই ছাগল এবং গরু আমাদের ছাদের উপর উঠানো হয়েছে। এই দেখেন ছাগলটা সিঁড়ির উপর উঠেছে, তাই আমার ছেলে ওকে নামিয়ে দিচ্ছে, কারণ পরে আবার হাত পা ভেঙে গেলে ব্যথা পেলে সমস্যা। তাই ওকে আমি বলছিলাম যে বাবা একটু নামিয়ে দাও, কারণ আমি ছাগল গরুর কাছে ছোটবেলা থেকেই যাই না, আমার ভয় লাগে। আর এদের স্মেল যে আছে সেটা আমার সহ্য হয় না। ছোটবেলা থেকে ছাগল গরু হাঁস মুরগি এদের যে স্মেল এটা আমার সহ্য হয় না। তারপরে আমি আমার ঘরের থেকে আমি থায়ের মধ্যে থেকে ভিডিও করছিলাম দূর থেকে। পরে আর একটা ছাগল, লাল ছাগলটা আনা হলো। প্রথম দুইটা আনা হয়েছিল, পরে লালটা আনা হয়েছে। গরুটা অনেক শান্ত ছিল, চুপচাপ ছিল, কিছু বলতো না। তারপরে আমি কাছে যেতাম না। ছাগলগুলো ভালো ছিল, ওরা কখনো চিল্লাচিল্লি চিৎকার করতো না। অনেক ছাগল আছে যে সামনে দাঁড়িয়ে না থাকলে চিৎকার করে, কিন্তু ওরা খুবই ভালো ছিল। ঈদের দিন সকালের এইগুলো ভিডিও। এই যে লোক এসেছে, ওদের গোসল করাচ্ছে। ওরা গোসল করছিল, উনি ভালো করে পরিষ্কার করে বসে বসে গোসল করিয়ে দিচ্ছিলেন। এটা আমি থাই এর মধ্যে থেকে দেখছিলাম যে গ্রিল দেখা যাচ্ছে, দেখেন। আর ছাগলগুলোকে উনি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছিলেন। একটু পরে ওদের কোরবানি হয়ে যাবে। মনটা খারাপ, তবে কোরবানির সময় আমি ছিলাম না উপরে, আমি নিচে ছিলাম, কারণ আমার কষ্ট লাগে সত্যি। আমার এগুলো দেখতে ভালো লাগে না, আমার মানে ভিতরে অনেক খারাপ লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।